Welcome to A to Z GS centre. A to Z GS সেন্টারের আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে এশিয়া মহাদেশের নদ নদী। অর্থাৎ এশিয়া মহাদেশে যে প্রধান প্রধান নদীগুলো অবস্থান করেছে তাদের উৎস, মোহনা এবং দৈর্ঘ্য সম্পর্কে আজকের ওয়ার্ল্ড জিওগ্রাফির ক্লাসে বিশদে আলোচনা করা হবে। আমরা এখানে মানচিত্রে এশিয়া মহাদেশের নদ নদীগুলো দেখতে পাচ্ছি। আর এই নদ নদীগুলোকে যদি কয়েকটা ভাগে বিভক্ত করে নেওয়া যায় তাহলে আমাদের আলোচনা করতে সুবিধা হবে। যেমন দক্ষিণ এশিয়ার নদী, দক্ষিণ পূর্ব এশিয়ার নদী, পূর্ব এশিয়ার নদী, উত্তর এশিয়ার নদী, পশ্চিম এশিয়ার নদী এবং মধ্য এশিয়ার নদী। এর মধ্যে আমরা প্রথমে দক্ষিণ এশিয়ার যে নদীগুলো রয়েছে সে সম্পর্কে আলোচনা শুরু করব। এবং দক্ষিণ এশিয়ায় প্রধান তিনটে নদী রয়েছে, সিন্ধু, গঙ্গা এবং ব্রহ্মপুত্র। আর এই সিন্ধু নদী তিব্বতের মানস সরোবর থেকে উৎপত্তি লাভ করেছে এবং আরব সাগরে এসে পতিত হয়েছে। তাহলে সিন্ধু নদী তিব্বতের মানস সরোবর থেকে উৎপত্তি লাভ করে প্রথমে তিব্বত, তারপরে ভারতে প্রবেশ করেছে, ভারত থেকে পাকিস্তানের মধ্যে দিয়ে গিয়ে আরব সাগরে পতিত হয়েছে। আর এই নদীর দৈর্ঘ্য প্রায় 3180 কিলোমিটার প্রায়। আর সিন্ধু একটি ঐতিহাসিক নদী, কারণ এই নদীর তীরেই পূর্বে সিন্ধু নামক যে বিখ্যাত সভ্যতা, সেই সভ্যতা বিকশিত হয়েছিল। এছাড়া দক্ষিণ ভারতের আরেকটি উল্লেখযোগ্য নদী যার নাম হচ্ছে গঙ্গা, যেটি হিমালয়ের গোমুখ গুহা থেকে উৎপত্তি লাভ করে ভারতের মধ্যে দিয়ে প্রবাহিত হয়ে বাংলাদেশে প্রবেশ করেছে এবং বাংলাদেশ থেকে বঙ্গোপসাগরে পতিত হয়েছে। অর্থাৎ গঙ্গা নদীর উৎস হিমালয়ের গোমুখ গুহা, পতনস্থল হচ্ছে বঙ্গোপসাগর। প্রবাহিত হয়েছে ভারত এবং বাংলাদেশের মধ্যে দিয়ে। অধিকাংশ অংশ রয়েছে ভারতের মধ্যে আর কিছুটা অংশ রয়েছে বাংলাদেশের মধ্যে। আর এই নদীর দৈর্ঘ্য প্রায় 2525 কিলোমিটার। এবং গঙ্গা নদী ভারতের একটি পুণ্যতোয়া নদী হিসাবে বিবেচিত হয় এবং দৈর্ঘ্যের বিচারে ভারতের বৃহত্তম নদী হচ্ছে গঙ্গা। তাহলে গঙ্গা ছাড়া আরেকটি উল্লেখযোগ্য নদী যার নাম হচ্ছে ব্রহ্মপুত্র নদী। আর এই ব্রহ্মপুত্র নদীও তোমার তিব্বতের মানস সরোবর থেকে উৎপত্তি লাভ করেছে। উৎপত্তি লাভ করে বঙ্গোপসাগরে এসে পতিত হয়েছে। তাহলে মানস সরোবর থেকে উৎপত্তি লাভ করে প্রথমে তিব্বত, তারপরে ভারতবর্ষ, ভারতবর্ষ থেকে বাংলাদেশে প্রবেশ করে বঙ্গোপসাগরে এসে পতিত হয়েছে। আর এই ব্রহ্মপুত্র নদীর যে দৈর্ঘ্য তা হচ্ছে প্রায় 2900 কিলোমিটার। তাহলে আমরা এখানে কি দেখতে পাচ্ছি? ব্রহ্মপুত্র নদীর উৎসস্থল তিব্বতের মানস সরোবর, পতনস্থল বঙ্গোপসাগর। আর এই নদীটি তিনটি দেশের মধ্যে দিয়ে প্রবাহিত হয়েছে, চীন, ভারতবর্ষ এবং বাংলাদেশ, যার দৈর্ঘ্য হচ্ছে 2900 কিলোমিটার প্রায়।
এ হচ্ছে দক্ষিণ এশিয়ার উল্লেখযোগ্য নদী। এরপরে আমরা দেখব দক্ষিণ পূর্ব এশিয়াতে কোন কোন নদী রয়েছে। দক্ষিণ পূর্ব এশিয়াতে প্রধানত দুটো নদী অবস্থান করেছে। একটা নদীর নাম হচ্ছে ইরাবতী, যেটা মায়ানমার থেকে উৎপত্তি লাভ করেছে এবং মায়ানমারের মধ্যে দিয়ে প্রবাহিত হয়ে আন্দামান উপসাগরে এসে পতিত হয়েছে। তাহলে উৎসস্থল মায়ানমার, প্রবাহস্থল মায়ানমার, পতনস্থল আন্দামান উপসাগর। আর এই নদীর দৈর্ঘ্য প্রায় 2370 কিলোমিটার। এছাড়া দক্ষিণ পূর্ব এশিয়ার আরেকটি উল্লেখযোগ্য নদী হচ্ছে মেকং, যেটা তিব্বতের মালভূমি থেকে উৎপত্তি লাভ করেছে এবং দক্ষিণ চীন সাগরে এসে পতিত হয়েছে। আর এই নদীটি বেশ কয়েকটা দেশের ওপর দিয়ে প্রবাহিত হয়েছে, যেমন চীন, মায়ানমার, থাইল্যান্ড, কাম্বোডিয়া, ভিয়েতনাম। তাহলে প্রথমে চীন, মায়ানমার, থাইল্যান্ড, কাম্বোডিয়া, ভিয়েতনামের মধ্যে দিয়ে প্রবাহিত হয়ে দক্ষিণ চীন সাগরে তোমার এই মেকং নদী প্রবাহিত হয়েছে। আর এই মেকং নদীর দৈর্ঘ্য প্রায় 4350 কিলোমিটার। তাহলে কত দৈর্ঘ্য আছে? 4350 কিলোমিটার। তাহলে ইরাবতী এবং মেকং হচ্ছে দক্ষিণ পূর্ব এশিয়ার প্রধান নদী। এরপরে আমরা দেখব পূর্ব এশিয়াতে কোন কোন নদী রয়েছে। পূর্ব এশিয়াতে প্রধানত তিনটে নদী অবস্থান করেছে, ইয়াংসি, হোয়াংহো এবং আমুর। তাহলে আমরা প্রথমে দেখব ইয়াংসি নদী। ইয়াংসি নদী উৎপত্তি লাভ করেছে তিব্বতের মালভূমি থেকে। কি নদী আছে? ইয়াংসি। তাহলে উৎসস্থল তিব্বতের মালভূমি এবং চীনের মধ্যে দিয়েই প্রবাহিত হয়ে নদীটি দক্ষিণ চীন সাগরে পতিত হয়েছে। আর এই নদীর দৈর্ঘ্য হচ্ছে প্রায় 6300 কিলোমিটার। আর দৈর্ঘ্যের বিচারে ইয়াংসি নদী এশিয়া মহাদেশের মধ্যে প্রথম স্থান অধিকার করেছে এবং সমগ্র পৃথিবীর মধ্যে ইয়াংসি নদী তৃতীয় স্থান অধিকার করেছে দৈর্ঘ্যের বিচারে। প্রথমে রয়েছে নীলনদ, দ্বিতীয় অ্যামাজন এবং তৃতীয় হচ্ছে ইয়াংসি নদী। তাহলে এর উৎস তিব্বতের মালভূমি এবং পতন হচ্ছে দক্ষিণ চীন সাগর। ইয়াংসি ছাড়াও আরেকটি উল্লেখযোগ্য পূর্ব এশিয়ার নদী হচ্ছে হোয়াংহো। কি আছে? হোয়াংহো। আর এই হোয়াংহো নদীটি তিব্বতের মালভূমি থেকে উৎপত্তি লাভ করেছে এবং চীনের মধ্যে দিয়ে প্রবাহিত হয়ে দক্ষিণ চীন সাগরে পতিত হয়েছে। আর এই হোয়াংহো নদীর দৈর্ঘ্য প্রায় 5400 65 কিলোমিটার। দৈর্ঘ্যের বিচারে হোয়াংহো এশিয়া মহাদেশের দ্বিতীয় বৃহত্তম নদী। আর এই হোয়াংহো নদী চীনের শোকের নদী নামে পরিচিত। এর কারণ আগে হোয়াংহো নদীতে প্রবল বন্যা হতো, আর সেই বন্যাতে প্রচুর প্রাণহানি এবং অর্থহানি ঘটত। এছাড়া হোয়াংহো নদী পিত নদী বা ইয়েলো river নামেও পরিচিত। তাহলে উৎস কোথায়? তিব্বত মালভূমি। পতনস্থল কোথায়? দক্ষিণ চীন সাগর। এছাড়া পূর্ব এশিয়াতে বা উত্তর পূর্ব এশিয়াতে আরেকটি নদী অবস্থান করেছে, যার নাম হচ্ছে আমুর নদী। কি আছে? আমুর। আর এই আমুর নদী উৎপত্তি লাভ করেছে মঙ্গোলিয়া এবং চীনের সীমান্ত অঞ্চলে, এবং উৎপত্তি লাভ করে চীনের মধ্যে দিয়ে প্রথমে প্রবাহিত হয়েছে, তারপর রাশিয়াতে প্রবেশ করে সেটা মিলিত হয়েছে ওখোতস্ক উপসাগরে। ওখোতস্ক উপসাগরে। তাহলে আমুর নদীর উৎসস্থল চীন, পতনস্থল হচ্ছে ওখোতস্ক উপসাগর। আর এই আমুর নদীর দৈর্ঘ্য প্রায় 4444 কিলোমিটার। তাহলে এই হচ্ছে পূর্ব এশিয়ার উল্লেখযোগ্য নদী। কি কি আছে? ইয়াংসি, হোয়াংহো এবং আমুর। যদিও আমুর নদী উত্তর পূর্ব এশিয়ার মধ্যে পড়েছে, কিন্তু আমরা এখানে পূর্ব এশিয়ার নদী হিসেবে ধরে নিয়েছি। উত্তর এশিয়াতেও বেশ কয়েকটা নদী অবস্থান করেছে, আমরা সেই নদী সম্পর্কেও দেখব, তার উৎপত্তি এবং পতনস্থল কোথায় রয়েছে। যেমন উত্তর এশিয়ার একটি উল্লেখযোগ্য নদীর নাম হচ্ছে লেনা। আর এই লেনা নদীটি উৎসস্থল হচ্ছে রাশিয়ার বৈকাল হ্রদ। লেনা নদীর উৎসস্থল কোথায় আছে? রাশিয়ার বৈকাল হ্রদ। আর এই রাশিয়ার বৈকাল হ্রদ থেকে উৎপত্তি লাভ করে এটি আর্কটিক সাগরে পতিত হয়েছে এবং এর সম্পূর্ণ প্রবাহ পথই হচ্ছে রাশিয়া, বা রাশিয়ার মধ্যে দিয়ে এই নদীটি প্রবাহিত হয়ে আর্কটিক সাগরে পতিত হয়েছে। আর এই নদীর দৈর্ঘ্য হচ্ছে 4400 কিলোমিটার প্রায়। তাহলে লেনা নদীর উৎসস্থল রাশিয়ার বৈকাল হ্রদ, পতনস্থল আর্কটিক সাগর, প্রবাহপথ রাশিয়া। লেনার পরে রয়েছে ইনিসি নদী। কি আছে? ইনিসি, যেটা উত্তর এশিয়ার উল্লেখযোগ্য নদী। আর এই ইনিসি নদী মঙ্গোলিয়া থেকে উৎপত্তি লাভ করে রাশিয়ার মধ্যে দিয়ে প্রবাহিত হয়ে কারা উপসাগরে পতিত হয়েছে।
তাহলে ইনিসি নদীর উৎসস্থল মঙ্গোলিয়া, পতনস্থল কারা উপসাগর। আর্কটিক সাগরের উপকূলে যে ছোট উপসাগর রয়েছে যার নাম হচ্ছে কারা উপসাগর, সেই কারা উপসাগরে পতিত হয়েছে ইনিসি নদী। আর এই ইনিসি নদীর দৈর্ঘ্য প্রায় 4092 কিলোমিটার। এছাড়া উত্তর এশিয়ার সবথেকে বৃহত্তম যে নদী তার নাম হচ্ছে ওব নদী। আর এই ওব নদী উৎপত্তি লাভ করেছে আলতাই পর্বতমালা থেকে। কোথা থেকে উৎপত্তি লাভ করেছে? আলতাই পর্বতমালা থেকে। আলতাই পর্বতমালা থেকে উৎপত্তি লাভ করে রাশিয়ার মধ্যে দিয়ে প্রবাহিত হয়ে তোমার কারা উপসাগর বা আর্কটিক সাগরে পতিত হয়েছে। আর এই ওব নদীর দৈর্ঘ্য হচ্ছে 5410 কিলোমিটার প্রায়। অর্থাৎ এশিয়া মহাদেশের মধ্যে তৃতীয় বৃহত্তম নদী হচ্ছে ওব নদী। প্রথম বৃহত্তম নদী হচ্ছে ইয়াংসি, দ্বিতীয় হচ্ছে হোয়াংহো এবং তৃতীয় হচ্ছে ওব নদী, যেটা আলতাই পর্বতমালা থেকে উৎপত্তি লাভ করে কারা উপসাগরে পতিত হয়েছে, যার দৈর্ঘ্য 5410 কিলোমিটার। আর এই ওব নদীর একটি বিশেষত্ব আছে, পৃথিবীর বৃহত্তম খাড়ি বিশিষ্ট নদীর নাম হচ্ছে ওব। তার মানে হচ্ছে ওব নদীর যে নিম্ন প্রবাহ রয়েছে সেই নিম্ন প্রবাহ খুবই চওড়া, অর্থাৎ যে দীর্ঘতম খাড়ি বা বৃহত্তম খাড়ি সেটা হচ্ছে তোমার এই ওব নদীতে লক্ষ্য করা যায়। তাহলে এই হচ্ছে উত্তর এশিয়ার উল্লেখযোগ্য নদী। তাহলে উত্তর এশিয়া কি কি নদী পেলাম আমরা? লেনা, ইনিসি এবং ওব। এরপর আমরা দেখব যে মধ্য এশিয়াতে কোন কোন নদী রয়েছে। মধ্য এশিয়াতে উল্লেখযোগ্য কোন কোন নদী অবস্থান করেছে। যেমন মধ্য এশিয়ার একটি উল্লেখযোগ্য নদীর নাম হচ্ছে ইউরাল নদী, ইউরাল। আর এই ইউরাল নদী রাশিয়ার ইউরাল পর্বত থেকে উৎপত্তি লাভ করেছে। উৎপত্তি লাভ করে এটা তোমার ক্যাসপিয়ান সাগরে পতিত হয়েছে। তাহলে উৎসস্থল ইউরাল পর্বত, পতনস্থল ক্যাসপিয়ান সাগর। আর এই নদীর দৈর্ঘ্য প্রায় 2430 কিলোমিটার প্রায়। তাহলে কত দৈর্ঘ্য আছে? 2430 কিলোমিটার প্রায় দৈর্ঘ্য হচ্ছে ইউরাল নদীর। আর এই ইউরাল নদী এশিয়া এবং ইউরোপ মহাদেশকে আলাদা করেছে। তাহলে এর উৎস ইউরাল পর্বতমালা এবং পতন হচ্ছে ক্যাসপিয়ান সাগর। এছাড়া মধ্য এশিয়াতে আরও দুটো গুরুত্বপূর্ণ নদী রয়েছে। একটা নাম হচ্ছে আমুদরিয়া। কি আছে? আমুদরিয়া।
আমুদরিয়া নদী উৎপত্তি লাভ করেছে পামির মালভূমিতে এবং পতিত হয়েছে আরল সাগরে। তাহলে আমুদরিয়া নদীর উৎসস্থল পামির মালভূমি, পতনস্থল হচ্ছে আরল সাগর। আর এই আরল সাগরের বর্তমানে বিশেষ জল নেই, এর কারণ ইউএসএসআর আরল সাগর থেকে প্রচুর পরিমাণে জল সেচ কার্যে ব্যবহার করেছে, আর এই ব্যবহার করার ফলে আরল সাগরের জল বর্তমানে শুকিয়ে গেছে। তাহলে পামির মালভূমি থেকে আমুদরিয়া নদী উৎপত্তি লাভ করে আরল সাগরে পতিত হয়েছে। এছাড়া মধ্য এশিয়ার আরও একটি উল্লেখযোগ্য নদী রয়েছে, যে নদীর নাম হচ্ছে শিরদরিয়া। এই শিরদরিয়া নদীও যে আরল সাগর রয়েছে সেই আরল সাগরে পতিত হয়েছে। আর এই শিরদরিয়া নদীর যে পতন উৎসস্থল তার নাম হচ্ছে তিয়ানশান। তাহলে শিরদরিয়া নদীর উৎসস্থলের নাম কি আছে? তিয়ানশান পর্বতমালা। তাহলে শিরদরিয়া নদী তিয়ানশান পর্বতমালা থেকে উৎপত্তি লাভ করে তোমার আরল সাগরে পতিত হয়েছে। অর্থাৎ আরল সাগরে পতিত মধ্য এশিয়ার দুটো নদী, একটা আমুদরিয়া আর একটা হচ্ছে শিরদরিয়া। আর এই নদীগুলোর তীরে যে প্রাচীন সভ্যতা, সেই প্রাচীন সভ্যতা বিকশিত হয়েছিল। আর পশ্চিম এশিয়াতে যদি আমরা লক্ষ্য করি তাহলে আমরা দুটো প্রধান নদী এখানে দেখতে পাবো। একটা নদীর নাম হচ্ছে ইউফ্রেটিস। ইউফ্রেটিস নদী তুরস্ক থেকে উৎপত্তি লাভ করেছে। তুরস্ক থেকে উৎপত্তি লাভ করে তুরস্কের মধ্যে দিয়ে কিছুটা প্রবাহিত হয়েছে, প্রবেশ করেছে সিরিয়া, সিরিয়া থেকে প্রবেশ করেছে ইরাকে এবং ইরাকের পরে পারস্য উপসাগরে পতিত হয়েছে। অর্থাৎ ইউফ্রেটিস নদীর উৎসস্থল তুরস্ক, প্রবাহ স্থল হচ্ছে তুরস্ক, সিরিয়া এবং ইরাক, পতনস্থল হচ্ছে পারস্য উপসাগর। আর এই নদীর দৈর্ঘ্য প্রায় 2800 কিলোমিটার। এছাড়া আরেকটি নদী এখানে রয়েছে যেটা তুরস্ক থেকেই উৎপত্তি লাভ করেছে এবং এই পারস্য উপসাগরেই পতিত হয়েছে, যার নাম হচ্ছে টাইগ্রিস। আর এই টাইগ্রিস নদীও সিরিয়া, ইরাকের মধ্যে দিয়ে প্রবাহিত হয়ে এই পারস্য উপসাগরে পতিত হয়েছে। আর এই টাইগ্রিস নদীর দৈর্ঘ্য প্রায় 1850 কিলোমিটার, অর্থাৎ 1850 কিলোমিটার দৈর্ঘ্য হচ্ছে টাইগ্রিস নদীর এবং ইউফ্রেটিস নদীর দৈর্ঘ্য হচ্ছে 2800 কিলোমিটার প্রায়। তাহলে এই হচ্ছে এশিয়া মহাদেশের প্রধান প্রধান নদীর উৎস, মোহনা এবং প্রবাহপথ।
তাহলে আজকের মতো ওয়ার্ল্ড জিওগ্রাফির ক্লাস এখানেই সমাপ্ত করা হচ্ছে। তবে যারা এখনও আমাদের A to Z GS সেন্টারটি subscribe করনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, কারণ আমাদের A to Z GS সেন্টারে ওয়ার্ল্ড জিওগ্রাফির ক্লাস ছাড়াও বিভিন্ন সাবজেক্টের মাল্টিপল চয়েস ব্যাখ্যামূলক এবং চ্যাপ্টার অনুযায়ী কনসেপচুয়াল ক্লাস করানো হবে। সবাইকে ধন্যবাদ।